একটি ছোট গ্রামে পাহাড়ের উপর একটি ভয়ঙ্কর পুরানো বাড়ি ছিল। সবাই ফিসফিস করে বলল, এটা একটা ভুতুড়ে বাড়ি। কেউ কাছে যাওয়ার সাহস করেনি। একদিন টম নামে একটি কৌতূহলী ছেলে ভুতুড়ে বাড়িতে যাওয়ার সিদ্ধান্ত নিলেন, হাতে একটি লণ্ঠন নিয়ে এবং তার হৃদয় কম্পিত। টম ছিমছাম বাড়িতে প্রবেশ করল। হ্যালো, তিনি ডাকলেন, তার কণ্ঠ কাঁপছে। হঠাৎ একটা মৃদু আভায় ঘরটা ভরে গেল, আর ছাদ থেকে একটা ছোট্ট ভূত ভেসে এল। ভূতকে ভীতির চেয়ে বেশি লাজুক লাগছিল। ভয় পেও না, ভূত বলল, আমার নাম পিপ। আমি এখানে খুব একা ছিলাম কারণ সবাই আমাকে ভয় পায়। টম ইতস্তত করলেও পিপের চোখে দুঃখ দেখল। আপনাকে ভীতিকর মনে হচ্ছে না, টম বলল। আপনি একা থাকেন কেন? পিপ ব্যাখ্যা করলেন, অনেক দিন আগে আমি বন্ধুত্ব করার চেষ্টা করেছি, কিন্তু আমি শুধুমাত্র মানুষকে চিৎকার করে পালিয়ে যেতে বাধ্য করেছি। টম হাসল। এটা পরিবর্তন করা যাক। তিনি পিপকে গ্রামবাসীদের সাথে দেখা করার জন্য আমন্ত্রণ জানান। গ্রামবাসী প্রথমে নার্ভাস ছিল, কিন্তু শীঘ্রই বুঝতে পেরেছিল যে পিপ সদয় এবং কৌতুকপূর্ণ। তারপর থেকে পিপ গ্রামের প্রিয় বন্ধু হয়ে ওঠে, প্রমাণ করে যে কখনো কখনো যা ভীতিকর মনে হয় তা আসলে ভীতিকর নয়।